জেলা বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতায় সফল PDGA এর ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন। সম্প্রতি পুরুলিয়া জেলা বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতা সম্পন্ন হয়েছে। চক্র, জোনাল এবং জেলা স্তরের প্রতিযোগিতায় বিভিন্ন স্কুলের হয়ে পুরুলিয়া ডিস্ট্রিক্ট জিমন্যাস্টিক অ্যাসোসিয়েশনের ছাত্রছাত্রীদের বড় সাফল্য এসেছে। সে সমস্ত সফল ছাত্রছাত্রীদের মঙ্গলবার সন্ধ্যায় উৎসাহ দেওয়ার জন্য সংবর্ধনা জানানো হলো পুরুলিয়া শহরের আমডিহা দুর্গা মন্দির প্রাঙ্গণে। এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা physical education organising officer Harekrishna Das, Purulia district gymnastic অ্যাসোসিয়েশনের সম্পাদক এবাদুল হক হালদার, সংস্থার ট্রেজারার পার্থপ্রতিম দাস, বিশিষ্ট সমাজসেবী তথা সাংবাদিক দেবরাজ মাহাতো সহ ছাত্রছাত্রী ও অভিভাবক অভিভাবক দ্বারা। ও জানা যায়, এই সংস্থার তিনজন ছাত্রছাত্রী রাজ্যস্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণ পেয়েছে। তাদেরকে শুভেচ্ছা জানান উপস্থিত বিশিষ্টজনেরা।
আমি সাধুবাদ জানাই প্রথমত পুরুলিয়া ডিস্ট্রিক্ট জিমন্যাস্টিক অ্যাসোসিয়েশনকে। তাদের কাছে যেই সকল বাচ্চারা প্রতিনিয়ত প্রত্যেক দিন যারা প্র্যাকটিস করে, সেই প্র্যাকটিসের ফলস্বরূপ তারা জেলায় গেছিলো, জেলা থেকে ভালো ফল করেছে, কেউ প্রথম হয়েছে, কেউ দ্বিতীয় হয়েছে। এইবারে তারা যাবে রাজ্যে, যেটা আগামী 9 ও 10 তারিখ উত্তর 24 পরগনা জেলার বাণীপুরে অনুষ্ঠিত হতে চলেছে মেগা ইভেন্ট। এই যে সাফল্য, এই সাফল্যকে এরা যাতে রাজ্য স্তরে ধরে রাখতে পারে, তার জন্য যে এই যে সুন্দর একটা উদ্যোগ, এই উদ্যোগকে আমি আরও একবার সাধুবাদ জানাচ্ছি। আর এখানে জিমন্যাস্টিক অ্যাসোসিয়েশন যেই সকল কর্মকর্তারা আছেন, তাদেরকেও আমি আমার অনুরোধ, এই ছোট ছোট বাচ্চাদের আপনারা আরও প্রশিক্ষণের ব্যবস্থা করুন, যাতে এরা ভবিষ্যতে গিয়ে আরও সুন্দর ভালো ফল করতে পারে, জাতীয় দলে এরা যেন নিজের নামটা পাকা করতে পারে।
যে 41তম প্রাথমিক বিদ্যালয়ের যে ক্রীড়া প্রতিযোগিতা চলছে, সেখানে আমাদের অর্থাৎ পুরুলিয়া ডিস্ট্রিক্ট জিমন্যাস্টিক্স অ্যাসোসিয়েশনের ছাত্রছাত্রীরা জেলার বিভিন্ন স্কুলের হয়ে অঞ্চল, চক্র, জোন এবং জেলা স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। উক্ত সব প্রতিযোগিতাগুলিতে আমাদের ছাত্রছাত্রীরা যথেষ্ট সাফল্য পায়। গতকাল জেলা প্রতিযোগিতা ছিল, সেই জেলা প্রতিযোগিতায় আমাদের তিনজন ফার্স্ট হয়েছে এবং একজন সেকেন্ড হয়েছে। আমরা আমাদের সকল ছাত্রছাত্রী সহ আমাদের পুরুলিয়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের সকল ছাত্রছাত্রীদেরকে শুভেচ্ছা, অভিনন্দন এবং আগামীর জন্য শুভকামনা করি। আমরা চাই আমাদের জেলার ছেলেমেয়েরা জিমন্যাস্টিক সহ অন্যান্য খেলাতে উন্নতি করুক এবং সাফল্য পাক।